আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের একটা বাম্পার অফার দিব, কুরবানি ঈদের অফার, জমজম থ্রি পিসের, জমজম এ-গ্রেড থ্রি পিসের যেটা আমাদের ক্যাটালগ করার সম্পূর্ণ মাল, এই মালগুলো স্টক ক্লিয়ার আমরা অফার দিব। তো যারা এই অফারের মধ্যে মাল নিতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে অর্ডার করে নিতে পারেন। তো এই মালগুলো নিতে হলে একেবারে 5 পিস নিতে হবে, 1 পিস 2 পিস অর্ডার দেওয়া যাবে না।
5 পিস নিলে,
অনেকে বলে ভাই আমি 5 পিস নিবো না, 10 পিস নেবো, তাহলে কি হবে?
এক পিস নিলে 800
ওই আপনি 780 টাকা পাবেন। যে মাল 850 টাকা রেট, সেই মাল একসাথে 5 পিস যদি কম্বো প্যাকেজটা 780 টাকা রেট পেয়ে যাবেন। তো এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখাবো।
কালার
তবে এগুলো সব ক্যাটালগ করা মাল, ঠিক আছে, ক্যাটালগের মাল, এই প্রতিটা ক্যাটালগ। তবে আমাদের দোকান ক্যাটালগ ছাড়া একটা আছে, সেটা কিন্তু 850 টাকা। তো যাই হোক, ওটা যেহেতু নিয়ে ভিডিও করবো না, ওটার কথা বলবো না, এটা যেটা নিয়ে ভিডিও করতেছি সেটাই বলে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের ওড়না।
এক দুই পিস নিলে 800 পড়ে।
আর যদি কেউ 4 পিস নিতে চায় তাহলে দিব, তবে সেই ক্ষেত্রে এগুলো কিন্তু 850 টাকা দাম দিতে হবে, 850 টাকা নিচে দিলে হবে না। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর একটা কামিজ হবে এবং খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে।
ঠিক আছে।
এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখেন যে 5 হাত নামাজি ওড়না হবে। ভাই এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিবেন, কারণ স্ক্রিনশট দিলে কি খুব ভালো হবে, সেম ডিজাইন গুলো সেম কোয়ালিটি গুলো খুব ভালোভাবে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সেম 780 টাকা কিন্তু আপনি জমজম পেয়ে যাচ্ছেন। এই যে কিভাবে বুঝবেন এটা জমজম, এই যে লেখা আছে জমজম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের ওড়না। তো 780 টাকায় কিন্তু জমজম লোন পেয়ে যাচ্ছেন, 780 টাকায় জমজম লোন থ্রি পিস পাচ্ছেন বিভিন্ন কালারে। 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, 5 ডিজাইন থেকে 5টা নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইনটা থাকবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। আর এই কামিজগুলো অনেক ডিজাইন দেখাবো, সেই জন্য কামিজের পিছনের সাইডটা দেখাবো না, পিছনের সাইডটা দেখাবো না। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন এগুলো ফুল 5 হাত নামাজি ওড়না হবে। 780 টাকা রেটে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, কোরবানি সালামি বলতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু 780 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখেন কত বড় ওড়না হবে, দেখুন কত কোয়ালিটিফুল, কত বড় সাইজের ওড়নাগুলো আমাদের কাছে পাবেন। ভাই প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আমার দোকানে পাবেন, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমার দোকানে পাবেন। আমরা এরপর আরো একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। 780 টাকা জমজম থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, দেখুন 5 হাত নামাজ ওড়না হবে, অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের, ভালো থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আশা করি পুরো ভিডিওটা দেখে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, 780 টাকার জমজম থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একেবারে সুপার হিট কালেকশন গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা ওড়না, দেখুন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই সেম নেভি ব্লু বা ব্লু কালারের কন্ট্রাস্ট থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন।
এরপর দেখাবো গ্রিন কালার একটি থ্রি পিস দেখাই। এই হচ্ছে গ্রিন কালার একটি থ্রি পিস, দেখুন কত সুন্দর একটা হলুদের মধ্যে মাস্টার গ্রিন, কত কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখেন কত ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন, একেবারে মনে হয় যেন আলপনা করা রয়েছে পুরো জমিনের মধ্যে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর জমজমের ভালো কালেকশন পাবেন, এই কালেকশন গুলো আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু সেম এই ডিজাইনটাও আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এবং এই ডিজাইনটা মনে হলো যেন একটু পিছনের সাইড কিছু দেখাই। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। ভাই গুড় যেমন মিঠা তেমন, এটা কিন্তু একেবারে ভালো থ্রি পিস, যেটার মূল্য এখন পর্যন্ত 850 টাকা পাইকারি দাম। তবে আমরা একসাথে যদি 5 পিস কেউ অর্ডার করে আমরা 780 টাকা করে দাম রেখে দিব। আর এই কোয়ালিটি লোকাল কোয়ালিটি নয়, জমজম বাজারে কিন্তু অনেক আজে বাজে কোয়ালিটি রয়েছে। আমরা জমজম বাজে কোয়ালিটি কখনো করি নাই, সবসময় আমরা ভালো কোয়ালিটি মাল করেছি, যাতে করে একটা কাস্টমার নিয়ে পরবর্তীতে যেই সেই কাস্টমার কাছে বিক্রি করা হচ্ছে সেটার নাম হচ্ছে ব্যবসা। আর অনলাইনে যদি একবার আমরা বিক্রি করি তারপরে যদি সেই কাস্টমার না আসে, সেটা কোনো ব্যবসা না, সেটা কোনো সফলতা না, সেটা বদনাম, সেটা অনলাইনে বদনাম, দোকানদারের জন্য বদনাম। তো অনলাইনে বিক্রির মূল উদ্দেশ্য হচ্ছে একটা কাস্টমার মাল নেওয়ার পরবর্তী সময় যদি আবারও রিপিট মাল নেয়, সেটাই হচ্ছে অরিজিনালি ব্যবসা। এখন আরো একটু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, এবং এই ডিজাইনটার ওড়না দেখেন, ওড়নাটা কত সুন্দর চমৎকার, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এরপরে আমরা জমজমের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই, সিকোয়েন্সের মধ্যে আমরা কিছু ডিজাইন দেখাই। দেখুন খুব সুন্দর ডিজাইন থাকবে। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো, ওড়নাটা। এবং আমাদের জমজমের পাশাপাশি আমরা কিছু আপনাদের সিকোয়েন্সের মধ্যে দেখাবো। জমজমের মধ্যে আমরা আবার কিছু কাজ করে দিয়েছিলাম, সেটাও আমরা কিছু দেখাবো। এই হচ্ছে জমজমের মধ্যে 780 টাকা রেটে আমরা আরেকটি ডিজাইন দেখাই, 780 টাকা রেটে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়না দেখবো আমরা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটাও হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা নিতে পারেন। এরপরে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন ভালো থ্রি পিস সবসময় ভালো দিয়েই নেওয়া যায়। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় হবে। প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন গুলো রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, কত কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের হবে।
এরপরে আমরা সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইন দেখাই। দেখুন এই যে দেখুন সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইন, এটা ফুল সিকোয়েন্স কাজ করা হবে। এটা দেখতেই যেমন ডিজিটাল থ্রি পিসের মধ্যে কাপড়গুলো অনেক ভালো মানে, ওনাটা ফুল কাজ করা হবে, মনে হয় যেন হীরা মাণিক্য দ্বারা ওনাটা তৈরি করা হয়েছে। চিকচিক করতেছে, ক্যামেরা আসতে কিনা জানি না। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো দেখানো হচ্ছে বিচ্ছিত কালারের মধ্যে। এরপরে দেখাবো আরেকটা ডিজাইন দেখাই, যারা একটু বাজেট ফুল এবং কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে আগ্রহী তারা কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা বিস্কিট কালারের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা হবে সিকোয়েন্সের মধ্যে। এরপর দেখবো কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার একটি কালার হবে। এরপর আমরা আরেকটু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সিকোয়েন্সের মধ্যে অল the best product সুতি কাপড়ের মধ্যে। এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে বুঝবেন যে এই থ্রি পিস গুলো আসলে মানে এই থ্রি পিস গুলো আসলে কার্যকরিতা কি, কেন পছন্দ করে, ডিজাইন কাপড় সবকিছুর জন্য এই থ্রি পিস গুলো সেরা। তাই এই থ্রি পিস গুলো সবার কাছে যেমন সেরা, তাই আপনাদের কাস্টমাররা এক পলকে এইগুলো পছন্দ করবেন নির্দ্বিধায়। তো এই থ্রি পিস দেরি করবেন না। যদি আপনারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিও দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যদি অনলাইনে নিতে নাই চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানের ঠিকানা চলে আসতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার এবং ভালো মানের থ্রি পিস গুলো দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটা হেভি চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল, খুবই ন্যাচারালিটি কালারের মধ্যে এই থ্রি পিসটা পাচ্ছেন। নেক্সট আমরা দেখাই আরো একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই থ্রি পিস প্রত্যেকটা 990 টাকা দামে পাবেন আমাদের কাছে। অনলি 1050 টাকাটা 990 টাকা রেটে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো গাইস দেরি করবেন না, দেখুন কত সুন্দর, কত চমৎকার, কত কোয়ালিটিফুল থ্রি পিস আমরা আপনাদের দেখাচ্ছি। এবং এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু জর্জেট ওড়নার মধ্যে হবে এই ডিজাইনটা। আমার দোকানে সব ধরনেরই মোটামুটি রাখার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা যদি আসেন না তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে পাবেন, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা পাবেন। এরপরে দেখবেন আরো একটু ডিজাইন দেখবেন, এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনটা হবে। ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস আপনারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে সব ধরনের ভালো থ্রি পিস গুলো নিতে পারবেন শুধুমাত্র অনলাইনে এবং সরাসরি দোকানে এসে। আপনি যদি মনে করেন যে আমি অনলাইনে নিব, সেটাও সম্ভব। যদি মনে করেন যে অনলাইনে নিব না ভাই, আমি আপনার দোকান যেয়ে দেখে নিব, আমি নতুন ব্যবসায়ী, আমি ব্যবসা করতে চাই, আমি আপনার দোকান যেয়ে আনবো, সেটাও কিন্তু সম্ভব। যেইভাবে খুশি আপনি সেভাবে আমাদের কাছ থেকে এই সব কালেকশন গুলো পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা। তো অবশ্যই ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন, নেওয়ার চেষ্টা করবেন, তারপর কোনো সমস্যা হলে আমাদের জানানোর চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো। কম করে হলে 10 পিস মাল নিয়ে শুরু করেন, ইনশাআল্লাহ খুব ভালো হবে। আজকে এখানেই শেষ করে দিব, নতুন করে দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।